তাহলে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন সামনে একটা পাঁচশো গ্রাম সাইজের এঁচোড় আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আজকের রান্নাটা নাম হচ্ছে খাসির মাংস চর্বি দিয়ে এঁচোড়ের কালিয়া। তার জন্য নিয়েছি আমি দু তিন পিস মিডিয়াম সাইজের আলুকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি এইভাবে। আর সঙ্গে থাকছে খাসির চর্বি পঞ্চাশ গ্রাম মতো নিলেই যথেষ্ট। খুব ফ্রেশ সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। সর্ষের তেল তো অবশ্যই লাগছে। আর বাকি মশলাপাতি যা লাগছে তার মধ্যে আমি নিয়েছি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে স্লাইস করে রেখেছি। আর মশলার দিকে হচ্ছে প্রথমে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা এবং সামান্য চিনি। তো চলুন, এর সঙ্গে থাকবে একটু গরম মশলা গুঁড়ো, লাস্টে দেওয়া হবে। তো এই নিয়ে আজকের রেসিপি শুরু করা যাক। পাঁঠার মাংস চর্বি এবং সঙ্গে গাছ পাঠা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রান্নার পর্বে চলে যাওয়া যাক। এর সঙ্গে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক ইঞ্চি করে দু পিস দারচিনির টুকরো, এক চামচ গোটা জিরে, জয়ত্রীর ফুল সামান্য, আর পাঁচ পিস লবঙ্গ, পাঁচ পিস ছোটো এলাচ, একটা বড় এলাচ, একটা স্টার মশলা, আর সঙ্গে পঞ্চাশ গ্রাম মতো টক দই আমি ফেটিয়ে রেখেছি। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে এক লিটার মতো জল দিয়েছি, জলটা গরম হতে দিয়েছি। এর মধ্যে আমি এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এক চিমটে মতো হলুদ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। এবার কেটে রাখা এঁচোড়টাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
একবার ফুটে গেলেই আমি এটা নামিয়ে নেব। ততক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তাহলে ফুটে যাওয়ার পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, যতক্ষণ এঁচোড়টা এক ফুট হচ্ছে ততক্ষণ আমি একটা তাওয়াতে সামান্য তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে একদম ধোঁয়া বেরোচ্ছে। আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ এবং নুন দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন, সমস্ত আলুটা ভেজে তুলে নিয়েছি। এদিকে দেখুন বন্ধুরা, এঁচোড়টা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি তুলে নেব। সমস্ত জলটা ঝরিয়ে নেবার জন্য আমি একটা নেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত এঁচোড়টা তুলে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে জল ঝরিয়ে রাখা এঁচোড়ের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, যেটা আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে যেটা স্লাইস করে রেখেছিলাম সেটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য স্বাদ মতো নুন দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, দু চামচ মতো ধনে গুঁড়ো দিচ্ছি, জিরের থেকে ধনে গুঁড়োটা বেশি থাকবে, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, সঙ্গে রঙের জন্য এক চামচ কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো, এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দেবার পর এবার আমি পঞ্চাশ গ্রাম খাসির মাংসের যে চর্বিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পঞ্চাশ গ্রাম মতো টক দই, যেটা আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম। এবারে সমস্ত উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নেব। এরপরে ওপর থেকে আমি এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
যতটা সম্ভব ভালো করে সমস্ত মশলার সাথে এঁচোড়ের টুকরোগুলোকে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দেবো। আধ ঘন্টা ম্যারিনেশনের জন্য যখন রাখা হবে তখন অবশ্যই একটা ঢাকনা দিতে ভুলবেন না, তাহলে গন্ধটা খুব সুন্দরভাবে ভেতরে থেকে যাবে। তাহলে আধ ঘন্টা বাদে ফিরে আসছি। আধ ঘন্টা বাদে ফিরে এলাম, ম্যারিনেশন হয়ে গেছে। এবারে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং আলু ভাজার যে তেলটা ছিল সেই তেলটা আমি গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, পাঁচটা ছোটো এলাচ এবং পাঁচটা লবঙ্গ, এক ইঞ্চি করে দুটো দারচিনির টুকরো, একটা স্টার মশলা, একটা বড় এলাচ, সঙ্গে অল্প একটু জয়িত্রী ফুল। সমস্ত কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি ম্যারিনেট করা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। যেহেতু খাসির মাংসের চর্বিটা দেওয়া আছে তাই জন্য খুব বেশি পরিমাণে তেল ব্যবহার না করলেও হবে। কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে আমি একটু কষে নেব। দু থেকে তিন মিনিট বাদে ফিরে আসছি। তাহলে বন্ধুরা, তিন মিনিট বাদে ফিরে এলাম। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম হিটে আমি কষিয়ে নিচ্ছি। বারবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, কড়াইয়ের নিচের দিকে যেন একদম ধরে না যায়। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কুচি করে রেখেছিলাম সেটা। আবার আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে কষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আবার তিন মিনিট বাদে ফিরে এলাম, আবার ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন অনেকটাই কষতে কষতে পেঁয়াজ এবং চর্বিটা নরম হয়ে দিয়ে দেবো এক চামচ আদা আমি বেটে রেখেছিলাম সেটা। ভালো করে এবার আদাটাকে সমস্ত এঁচোড়ের সাথে মিশিয়ে নিতে হবে।
আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকাটা বন্ধ করে কষে নেব। তাহলে বন্ধুরা, আমি আবার পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। এবারে আমি সামান্য মশলা ধোয়া জল দিয়ে কষে নেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে কষে নেব। পাঁচ মিনিট বাদে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, জল দিয়ে কষিয়ে নিয়েছি। জলটা এখন একদমই ফুটে গেছে, নিচে থেকে তেল ছেড়ে দিয়েছে একদম। এবারে আমি প্রথমের দিকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তাহলে বন্ধুরা, ভালোভাবে মিনিট পাঁচেক আরও কষে নিয়েছি। এবারে আমি গরম জল দিয়ে দিচ্ছি, এক কাপ মতো গরম জল ব্যবহার করছি এখানে। এবারে আমি হাই হিটে ভালো করে সিদ্ধ করে নেব। লিডটা লাগিয়ে দিলাম, দশ মিনিট বাদে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি সমস্ত এঁচোড় এবং আলু। তাহলে খাসির চর্বি দিয়ে এঁচোড়ের কালিয়া খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবারে একটা কাজই বাকি আছে শুধু, একদম সামান্য গরম মশলা গুঁড়ো আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গরম মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি সমস্ত এঁচোড়ের কালিয়ার মধ্যে। এবারে ইন্ডাকশান বন্ধ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দমে রেখে দেবো। পাঁচ মিনিট বাদে ফিরে এসে সার্ভ করে দেখাচ্ছি। তাহলে এই ছিল আজকে খাসির চর্বি দিয়ে অসাধারণ স্বাদের এঁচোড়ের কালিয়া। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এবং কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না কেমন লাগলো খেয়ে। আশা করছি সকলের খুব ভালো লাগবে। তাহলে আর দেরি নয়, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অবশ্যই অলে সেট করে দেবেন, কেমন? তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার Bong Dishari Kitchen চ্যানেলটি অবশ্যই দেখতে থাকবেন। তাহলে নতুন রেসিপি নিয়ে নেক্সট উইকে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতো এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন।